আপনারা জানেন আমাদের রাজ্যে সবচেয়ে ভয়াবহ যে ফ্লাডের মধ্যে একটি আই যে ফ্লাড হয়েছে সেই ফ্লাডে প্রত্যেকটা ডিপার্টমেন্ট এর বিভিন্ন যারা ফিল লেভেলে কাজ করছেন তারা এবং যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে তাদের ক্ষতি হয়েছে বিশেষ করে যে ফ্যামিলিগুলি ক্ষতি হয়েছে সেই যে বাচ্চাগুলি রয়েছে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের অনেক ক্ষতি হয়েছে এখনো অনেক অংশে স্কুলের এবং বিভিন্ন তো এখন পর্যন্ত আমরা যে রিপোর্ট আপনাদের কাছে তুলে ধরছি সেটা খুব প্রিলিমিনারি রিপোর্ট কারণ সব রিপোর্ট আমরা এখনো কারেকশন করা সম্পূর্ণ করতে পারিনি এখন পর্যন্ত আমরা অমনপুরের বিস্তীর্ণ অঞ্চলের এবং উদয়পুরের বৃষ্টি অঞ্চলে এখন পর্যন্ত ফ্লাড এফেক্টের পুরোপুরি হওয়াতে সেখানকার খবরটা আমরা সঠিক মতো আনতে পারিনি তো আমাদের প্রিলিমিনারি রিপোর্ট অনুযায়ী এখন পর্যন্ত আমাদের ইনফ্রাস্ট্রাকচার যেটা নষ্ট হয়েছে সেটা প্রায় এখন পর্যন্ত প্রায় এগারো কোটি ডেয়ার মতো আমরা এনেছি তাও তাও অমরপুর এবং উদয়পুরের বৃষ্টি অঞ্চল আমরা এখনো আনতে পারিনি এছাড়া বিভিন্ন

স্কুলে ক্ষতি বেশিরভাগ ক্ষতি হয়েছে এরকম স্কুল আমরা আইডেন্টিফাই করেছি এখন পর্যন্ত দুইশো নয়টা যেটা ইনফ্রাস্ট্রাকচার এবং অন্যান্য ক্ষতি হয়েছে আমাদের যেটা সবচেয়ে বড় কনসার্ন হলো ছাত্রছাত্রীদের নিয়ে সেই ছাত্রছাত্রীদের যে বই নষ্ট হয়েছে এখন পর্যন্ত প্রাথমিক রিপোর্টে আমরা যেটা জানতে পেরেছি প্রায় বারো হাজার বারো হাজারের উপর ছাত্রছাত্রীদের বই নষ্ট হয়েছে এবং সেই বইগুলি এস মাধ্যমে

जुलाई वाले के 3,416 और सांदे क्लास 1,125 बाकी को लोग के अमरा जेहाँ भी रिक्वायरमेंट्स आप आओ शेखा भी अमरा दो कोरे अमरा इलाकों के डिपार्टमेंट आई वुड लाइक टू एक्सटेंड पार्लियामेंट्स टू द फैमिलीज ऑफ द डिसिस्टिंग दी ऑनलाइन डिजास्टर सलामी टी হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট উই হ্যাভ টেক এটন প্রথমত আমরা ইনিশিয়ালি একুশ তারিখে আমরা কলেজেস এবং হায়ার এডুকেশন বন্ধ রাখার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম পরবর্তী সময়ে সেটা বাইশ এবং তেইশ তারিখে করার আমরা দিক নিয়েছিলাম তারপরে গভর্নমেন্ট আমরা

Data a law entrance examination which is conducted for admission to the uh, llb course of government uh, law college set out that set was set set uh, new schedule will be announced later as far as the uh, damage to the আমাদের ইনিশিয়াল রিপোর্ট অনুসারেচন্দ্রেড মিটারি ওয়াল ডেমেজ হয়েছে স্বামী বিবেকানন্দ কলেজ মোহানবো এই কলেজের ইন্টারনাল যেগুলা রোড রয়েছে পার্শ্বেরই ড্যামেজ হয়েছে তারপরে কিছু লাইব্রেরিজ পাবলিক লাইব্রেরি যেটা হায়ার এডুকেশনের এর কন্ট্রোলে রয়েছে সেখানে এক দুটো জায়গাতে বই এবং ফার্নিচার ড্যামেজ হয়েছে বিশেষ করে বকাফা পাবলিক লাইব্রেরি শান্তি বাজারে এবং সাউথ ডিস্ট্রিক্ট পাবলিক লাইব্রেরি বিলোনিয়া সেখানে অ্যারাউন্ড এই টোটাল টু এইট থাউজেন্ড বুক হয়েছে সেটা আমরা পেয়েছি এই ডিজাস্টারে Direction department, taken. faculty, non faculty, even no category, staff among NSS volunteers and cadets, Tara Vishesh Kore, appreciable role for providing relief to the affected people on their own as well as in helping the civil administration. দুটো কলেজে রিলিফ ক্যাম্প খোলা হয়েছিল ধর্মনগর কলেজে এবং কলেশ্বর কলেজে সেটার ডিটেলস হয়তো আপনারা রেভিনিউ ডিপার্টমেন্টের প্রেস মিটিং পেয়েছিল এই হল মোটামুটি হায়ার ডিপার্টমেন্টের হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের আমাদের যে প্রিলিমিনারি রিপোর্ট আমরা যা পেয়েছি এই আমাদের পর্যালোচনার পর্যায়ে রয়েছে শাখা আগামীকাল তো এমনিতেই বন্ধ তো সুতরাং আমরা পুরো পর্যালোচনা করে যদি সম্ভব হয় আমরা স্কুল করার দিকে যাব সেটা আপনাদের সঠিক সময় আমরা জানিয়ে দেবো যে সিদ্ধান্ত নেওয়া হবে সেটা জানিয়ে দেবো আমাদের যেটা প্রথম কার্য হলো যেগুলি ফ্লাড এফেক্টেড হয়েছে সেগুলিকে পরিষ্কার করা ক্লিনিং করা এবং ডিসইনফেক্টেড করা কারণ সেখানে এখন যদি বাচ্চারা আমাদের ঢুকায় তাহলে তারা অসুস্থ হতে পারে সেকেন্ড হলো অনেকগুলি রিলিফ ক্যাম্প আমি যেটা বলছিলাম আপনাদের প্রায় দুশো চল্লিশটার মতো রিলিফ ক্যাম্পে আছে হয়তো অনেকগুলি এই সময়ের মধ্যে বন্ধ হয়েছে কিন্তু সবগুলি আমাদের পরিষ্কার করতে হবে পরিষ্কার করে বাচ্চা বাচ্চাদের সুতরাং আমরা সেই পর্যায়ে আমরা উচ্চ এখানে সিদ্ধান্ত নেওয়া হবে যে কিভাবে আমরা স্কুলগুলি করব স্কুলগুলির ক্ষেত্রে শুধুমাত্র গভর্নমেন্ট স্কুল না সব স্কুলই থাকবে বেসরকারি স্কুলের ক্ষেত্রে ভাবে কিছু কিছু ক্ষেত্রে তারা এস সিআর কাছে আসে বই নেওয়ার জন্য সেই ক্ষেত্রে অবশ্যই আমরা পজিটিভ ভাবে দেখবো আর যদি মনে হয় যে তাদের অন্যভাবে ব্যবস্থা করতে হয় আমি এর মধ্যেই

এবং অনেক প্রথম দিন একটু সমস্যা হয়েছিল আমরা এটা ডিক্লিয়ার করতে সাতটা সাড়ে সাতটা বেজে ছিল এর আগেই কয়েকটা স্কুলের চলে গেছিল সেটা আমি নিজেও দেখেছি এরপরের দিন থেকে এটা বন্ধ হয়ে গেছে